আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শক, আজকে আমরা শিখব নামাজের ভেতরে এবং বাহিরে যে ১৩ ফরজের দ্বিতীয় পর্ব সেটি, অর্থাৎ নামাজের ভেতরে ৬ ফরজ। ১ নম্বরে তাকবীরে তাহরিমা, আল্লাহু আকবার বলা। খেয়াল রাখতে হবে নামাজের শুরুতেই আল্লাহু আকবার যেটা আমরা বলি, এটাকে বলা হয় তাকবীরে তাহরিমা, অর্থাৎ মুখে উচ্চারণ করে বলতে হবে আল্লাহু আকবার। ২ নম্বরে দাঁড়াইয়া নামাজ পড়া, অর্থাৎ দাঁড়িয়ে নামাজ পড়তে হবে প্রত্যেকটা আকেল বালেক মুসলমান নরনারীকে দাঁড়িয়ে নামাজ পড়া ফরজ। কেউ যদি বসে নামাজ পড়ে তাহলে কিন্তু তার এই ফরজটি ছুটে যাবে। এজন্য বিনা কারণে কোনো শরীয়তসম্মত ওজর ছাড়া বসে নামাজ পড়া ঠিক নয়। ৩ নম্বরে কিরাত পড়া, অর্থাৎ নামাজের মধ্যে কুরআনের তেলাওয়াত, কিরাত পড়তে হবে। ৪ নম্বরে রুকু করা, সুন্দরভাবে আমাদেরকে রুকু করতে হবে। ৫ নম্বরে দুই সেজদা করা, দুইটি সেজদা করতে হবে প্রত্যেক রাকাতে। ৬ নম্বরে আখেরি বৈঠক। নামাজের যে ১৩টি ফরজ রয়েছে ভেতরে এবং বাহিরে, কোনো একটি ফরজ যদি ভুল ক্রমে আমাদের বাদ পড়ে যায় তাহলে আমাদের নামাজ পুনরায় পড়তে হবে, আমাদের এই নামাজ হবে না, কারণ এগুলো নামাজের ফরজ, আর কোনো একটি ফরজ বাদ হয়ে গেলে নামাজ নষ্ট হয়ে যায়। আশা করছি আপনারা সকলেই নামাজের এই আহকাম এবং আরকানগুলো শিখে ফেলেছেন। ধন্যবাদ।